ক্ষতি এক্সাম্পল নাম্বার দশ। এক নির্দিষ্ট দামে দ্রব্য বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো। লাভ ক্ষতি কত? নির্দিষ্টভাবে ক্রয় মূল্য একশো পার্সেন্ট, ক্ষতি বিশ পার্সেন্ট। এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করাতে দশ পার্সেন্ট লাভ হলো। লাভ কত? দশ পার্সেন্ট বেশি। দ্রব্যটি ক্রয় মূল্য কত? আমরা ক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট ধরবো এবং বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? বিক্রি করছে বিশ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে একশো মাইনাস বিশ, তাহলে আশি পার্সেন্ট। এর হলো বিক্রয় মূল্য কত? আশি পার্সেন্ট। এবং দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো দশ পার্সেন্ট। তাহলে লাভে দশ পার্সেন্ট, ক্ষতিতে আশি পার্সেন্ট। তার পার্থক্যটা কত হয়েছে? তিরিশ পার্সেন্ট। কারণ এই টাকা বলছে হচ্ছে বেশি মূল্যে বিক্রি হতো দশ পার্সেন্ট লাভ হতো। কয় টাকা এটা? ষাট টাকা। তার পার্থক্য তিরিশ পার্সেন্ট, এইটাই লাভ হতো। তো তিরিশ পার্সেন্টে তিরিশ পার্সেন্টে হচ্ছে ষাট টাকা। তিরিশ পার্সেন্ট কত? ষাট টাকা। তিরিশ পার্সেন্টে তিরিশ পার্সেন্টে ষাট টাকা। তাহলে এক পার্সেন্টে কত? ষাট ভাগ তিরিশ। অতএব আবার পুরো মূল্য বের হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্টে কত হবে? ষাট গুণ একশো ডিভাইডেড তিরিশ, কাটাকাটি করলে দুই, তাহলে দুইশো টাকা। এটাই হচ্ছে আমাদের।